টেস্টে শ্রীলঙ্কাকে ধবল ধোলাই করল প্রোটিয়ারা। বিস্তারিত। দুই ম্যাচ টেস্ট সিরিজের দ্বিতীয় ও শেষটিতে শ্রীলঙ্কাকে একশো নয় রানের বিশাল ব্যবধানে হারিয়েছে দক্ষিণ আফ্রিকা। এ জয়ে লঙ্কানদের দুই শূন্য ব্যবধানে ধবলধোলাইও করল প্রোটিয়ারা। সোমবার সেন্ট জর্জেস পার্কে টেস্টের পঞ্চম দিন দ্বিতীয় ইনিংসে দুইশো পাঁচ রানে পাঁচ উইকেট হারানো শ্রীলঙ্কা মাঠে নামে। আগের দিন ধনাঞ্জয়া ডি সিলভা ও কুশল মেন্ডিস দুজনেই উনচল্লিশ রানে অপরাজিত থেকে মাঠ ছেড়েছিলেন। তবে তিনশো আটচল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করা দলটি শেষ দিন মাত্র তেত্রিশ রানে বাকি পাঁচ উইকেট হারায়। অধিনায়ক সিলভা পঞ্চাশ রান করে কাগিসো রাবাদার শিকার হন। আর কেশব মহারাজের ঘূর্ণিতে ছেচল্লিশ রানে মাঠ ছাড়েন মেন্ডিস। বাকিদের কেউই আর দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পারেননি। টেস্ট ক্যারিয়ারের এগারোতম বার পাঁচ উইকেট পাওয়া মহারাজ পঁচিশ ওভারে বল করে তিনটি মেডেন সহ ছিয়াত্তর রান দিয়েছেন। রাবাদা ও ড্যান প্যাটারসন দুইটি করে উইকেট লাভ করেছেন। এর আগে দক্ষিণ আফ্রিকা নিজেদের প্রথম ইনিংসে তিনশো আটান্ন রান করে, জবাবে তিনশো আটাশ রান করে লঙ্কানরা। পরে প্রোটিয়ারা নিজেদের দ্বিতীয় ইনিংসে তিনশো সতেরো রানে অল আউট হয়। ম্যাচ সেরা হন দুই ইনিংসে সাত উইকেট পাওয়া প্যাটারসন।